এবার লড়াই দেব আর মিঠুনের। সম্প্রতি মুক্তি পেয়েছে দেব অভিনীত প্রধান ছবির ট্রেলার, আর তার সঙ্গে টেক্কা দিয়ে মুক্তি পেল Mithun Chakraborty অভিনীত কাবুলিওয়ালার ট্রেলার। দুটো ছবি বড়দিনে মুক্তি পেতে চলেছে। সুমন ঘোষ পরিচালিত কাবুলিওয়ালা ছবিতে নাম ভূমিকায় অর্থাৎ কাবুলিওয়ালার চরিত্রে দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে। এই ছবির প্রথম ঝলক যেন আরও একটু উস্কে দিল বাঙালির নস্টালজিয়া। ছোট থেকে বড়দের সবার কথা মাথায় রেখে তৈরি হয়েছে এই ছবি। এই ছবির ট্রেলারে উঠে এসেছে মিনি আর কাবুলিওয়ালার প্রথম দেখার দৃশ্য থেকে তাদের বন্ধুত্বের গল্প। ট্রেলারে এক ঝলক দেখা যাবে আফগানিস্তানে কাবুলিওয়ালার সংসারের ঝলক এবং তার মেয়ের ঝলকও। আর এই ট্রেলারেই নজর কেড়েছে ছোট্ট মিনি ওরফে অনুমেঘা কাহালি। তার বাবা মায়ের চরিত্রে এক ঝলক দেখা মিলল আবির এবং সোহিনীরও। ঘরোয়া বাঙালি গৃহবধূর চরিত্রে অল্প দৃশ্যেই নজর কাড়লেন অভিনেত্রী। বড়দিনে এই ছবিতে নতুনভাবে মিঠুনকে দেখার জন্য উৎসুক তার ভক্তমহল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।